আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু বাছাই করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো একদমই প্রিমিয়াম মমসা অ্যালেক্সের মধ্যে আছে ভিউয়ার্স। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, কাপড়গুলো এত বেশি প্রিমিয়াম, হাতে পেলে ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। একটা একটু ডিজাইন দেখাই ভালোভাবে ডিটেলস, বাকিগুলো কালার প্রিন্ট দেখাই দিব খুব সুন্দর করে। চমৎকার, এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর ফোর কোয়ার্টার হবে, চমৎকার একটা এলাস্টিক দেওয়া আছে এখানে, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটার সুবিধা হচ্ছে আপনার একদম তিরিশ বডি হলে পড়তে পারেন মিনিমাম, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। আর হচ্ছে নিচে একটা লেয়ার করা আছে, অ্যালেক্সের মধ্যে হচ্ছে লেয়ার গাউন, দেখেন কি সুন্দর, এখানে চমৎকার লেয়ার করা আছে, প্রচুর কুচি করা আছে, কোমরে কুচি হবে। একটু ব্যাক পার্ট দেখাই, back part front part same হবে, জাস্ট এই যে দেখেন কোমরে কি পরিমাণ কুচি আছে, লং আছে পারফেক্ট হতো বাহান্ন চুয়ান্নটা চুয়ান্ন। যারা বাউন্ন চুয়ান্ন পড়েন তারা এই গাউনগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন এগুলো নয়শো পঞ্চাশের গাউন বিয়ার্স। কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন, সব বাছাই করা করা বেস্ট প্রিন্টগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। ওয়াও, এটা দেখেন বড় বড় ফ্লাওয়ারের মধ্যে ব্ল্যাকের সাথে কি চমৎকার কম্বিনেশন, প্রিন্টগুলো দেখেন জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট বিয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। নয়শো পঞ্চাশের গাউন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশের গাউন সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরও একটা কালার প্রিন্ট দেখেন, প্রিন্টগুলো দেখেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। একদম ফ্যাক্টরি প্রাইসে কিন্তু এই ফ্লোরাল প্রিন্টের গাউনগুলো মানে পাবেন। এটা হচ্ছে আরও একটা ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর, বুকে ফিতা দেওয়া আছে, নিচে লেয়ার করা আছে, লং আছে ফিফটি ফোর আর বডি আছে forty four maximum, free size. আপনার হচ্ছে যার যার সাইজ ওয়াইজ অ্যাডজাস্ট করে করতে পারবেন, কমার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটা দেখেন আরও একটা সুন্দর কালার, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশের গাউন সাতশো পঞ্চাশ বিয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। আমাদের শোরুমে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, এটা ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট, মানে অনেক ভেরিয়েশন আছে এগুলো প্রিন্টের মধ্যে, কালারের মধ্যে, যার যে ধরনের পছন্দ নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর গাউনের কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার প্রিন্ট আছে, সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর হচ্ছে আমাদের ভিডিও অপশনটা জাস্ট ফলো করে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা গাউন দেখতে পাবেন। এটা দেখেন আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, এইগুলা সব সিজনে পরার জন্য উপযোগী, একদম সফট অ্যান্ড কমফোর্টেবল। একটা হিজাব দিয়ে পরে ফেললে কিন্তু অল্টারনেটিভ বুরকার হয়ে যাবে, সুন্দর একটা কালেকশন। এটা দেখেন বড় বড় ফ্লাওয়ারের মধ্যে আরও একটা চমৎকার ব্ল্যাকের সাথে কি চমৎকার কম্বিনেশন, প্রাইস থাকবে অনলি অনলি মাত্র মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পিস। একটু একটা করে কমেন্টস করে যাবেন যে আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন কাপড় বিডির। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে হবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।